কি অবস্থা ভাই, কেমন আছেন? আপনাদের তো রাত পোহালে ভোরে আপনারা সেহরি খাবেন, কাল থেকে আপনারা রোজা রাখার শুরু করবেন। আমরা অলরেডি এক তারিখে ভোরে আমরা সেহরি খেয়ে ফেললাম। আজকে আমাদের রোজা চলছে। এই রমজান মাসে সবাই বেশি বেশি করে এবাদত করার চেষ্টা করব। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি এবং তিরিশটা রোজা যেন সঠিকভাবে রাখতে পারি। বুঝতেছি না, কেউ তো অ্যাক্টিভে নাই ভাই, একা একা বক বক করে যাচ্ছি আমি। আজকে আমার কাছে যেটা মনে হয়, আমার এখানে বাজতেছে পাঁচটা, তাহলে বাংলাদেশ টাইম বাজতেছে মনে হয় নয়টা। এখন মনে হয় সবাই তারাবি নিয়ে তারাবি নামাজ পড়ছে, এর জন্য কাউকে অ্যাক্টিভ দেখা যাচ্ছে না। আচ্ছা যাই হোক ভাই, যেহেতু মানুষজন তারাবি পড়ছে, তাহলে এখন আর বকবক করবো না, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব।